মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। কত হলো ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
300 300
300, 300, বাহ বাহ বাহ, 3 লক্ষ টাকা। কেমন দাম চাইছিল ভাই?
4,50,000।
4,50,000 চাওয়া, 3 লক্ষে কিনা। মাশাআল্লাহ, সুন্দর করে সাজা নিয়ে যাচ্ছে। সে বড় একটা গরু। ভাই কেমন দামে কিনলেন গরুটা একটু যদি জানি?
193।
1,93,000। মাশাআল্লাহ, 1,93,000। কেমন দাম চাইছিল ভাই?
কত ছিল না সেটা?
2,60,000। 2,60,000 চাওয়া হয়েছিল, 1,93,000-এ কিনে নিয়ে গেল। বিশাল একটা গরু। বাহ, এই গরু ছুটে গেছে নাকি ভাই? এরকম পাগলা ভাই। কত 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 গরু চাচা? এই আরে বাপ রে বাপ, এই পাগলা গরু, পাগলা গরু। আস্তে আস্তে আস্তে, অবস্থা দেখেন অবস্থা। একটু একটু থামা, একটু থামে থাকেন, থামে থাকেন ভাই, হাতাহাতি করেন না, একটু দাঁড়াইতে দেন, ওই দাঁড়াইতে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু থামুক, একটা জায়গায় দাঁড়াক, তাহলে ঠান্ডা হয়ে যাবে। কত হয়েছে ভাই?
1,52,000।
1,52,500। এ তো তাণ্ডব চালা দিতেছে।
ইউনিক দাম, ইউনিক দাম।
হ্যাঁ, ইউনিক দাম 1,52,000। এই যে আস্তে আস্তে ঠান্ডা হবে, তারপরে নিয়ে যান। ওরে বাপ রে বাপ, এই আবার শুরু করে দিছে পাগলামি, আবার শুরু করছে। এই গরু নিতে ঝামেলা আছে, এই গরু নিতে কষ্ট হবে। এ রে বাপ রে বাপ, দেখেন অবস্থা, 1,52,000-এর গরু। হ্যাঁ, মানুষের দেখে হ্যাঁ হ্যাঁ এরকম করতেছে।
মানুষ দেখে এরকম, মানুষ দেখে এরকম করতেছে, মানে একটু হ্যাঁ একটু ঠান্ডা হলে বাইরে গেলে পরে সব ঠিক হয়ে যাবে।
একটু একটু ঠান্ডা হলে তাহলে ঠিক হবে। এ রে বাপ রে বাপ, আর কত ভাই কত?
52 52।
52, 152। এইটুকু গরু কিন্তু সব তো উল্টা পাল্টা লাইতেছে দেখি। ভাই কত নিচ্ছে এটা? কত এটা? কত এটা? কত ভাই?
74।
74,000। বাহ, 74,000। এই সাদা কালো ভাই, এটা কত নিছে?
41।
1,40,000। কেমন দাম চাইছিল?
70।
70 চাইছিল, 40 দিয়ে নেওয়া হইলো। বাহ,
আসসালামু আলাইকুম আঙ্কেল, বিগ ফ্যান আপনার সাথে আবার দেখা হয়ে গেল, গাবতলীতে দেখা হয়েছিল আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা ঠিক আছে। কি নাম?
বলো যে আঙ্কেল আপনার প্রতিটা ভিডিও দেখি।
আমি প্রতিদিন ভিডিও দেখি আঙ্কেল।
প্রতিটা ভিতরে দেখো।
হুম।
আচ্ছা ঠিক আছে। কি নাম বাবা?
সিফাত।
সিফাত। ভাই কত নিল ওই সাদা গরু?
95।
95। 95। ভাই ভাই কত নিল এটা?
140।
140। কেমন দাম চাইছিল?
150।
150। 140, 140 দাম চাওয়া 150। ভাই কত হয়েছে এটা? কত নিল? কত?
1,55,000।
1,55,000। মাশাআল্লাহ। কেমন দাম চাইছিল?
হ্যাঁ 2 লাখ, 2 লাখ।
2 লাখ। 1,55,000-তে কেনা, 2 লক্ষ দাম চাওয়া। গরু তো নিতে মোটামুটি একটু ঝামেলা হয়ে যেতেছে দেখা যায়, পাগলামি শুরু করে দিছে। ভাই কত? ভাই কত?
138।
1,38,000। মাশাআল্লাহ। ভাই কত নিল এটা? 123, 1,23,000। ভাই কত হইলো গরু? 1,12,000।
1,12,000, 1,12,000, মাশাআল্লাহ ভালো হয়েছে, 1,12,000। এটা কি কেনা না বিক্রি? বিক্রি করতে চায়। এক গরু নিয়ে অস্থির হয়ে গেছে 3-4 জন। এত ছোট একটা গরু কিন্তু 3-4 জনেও কন্ট্রোল করতে পারতেছে না। ভাই কত নিল এটা?
1.65।
1,65,000। কেমন দাম চাইছিল ভাই?
উনি বেশি দাম চায় না, কইছে যে আমার কাছে প্রথম বিক্রি করছে এই জন্য কমই চাইছে না।
কমই চাইছে, 1,65,000-এ কেনা হইলো, মাশাআল্লাহ ভালো হয়েছে, 1,65। কত হইলো এটা?
1,23,000।
1,23,000। বাহ, 1,23,000। এই পাগলা আসতেছে হাসিল ঘরের দিকে। কত হয়েছে ভাই?
দুই দুই।
2 লক্ষ টাকা। কেমন দাম চাইছিল?
না, উনি ভালো দামই চাইছে, অল্প দামই চাইছে। আমার থেকে 2,20,000 টাকা চাইছে, আমি 2 লাখ দিয়ে দিচ্ছি।
2,20,000 চাইছে, 2 লাখে নিয়ে গেছে। ভাইয়ের শার্টের কালারও লাল, গরুও কিনছে লাল, মাশাআল্লাহ। এই কত কত ভাই? 115, 115, 115, মাশাআল্লাহ।
115, 115,
এই যে লাল গরু আসতেছে এদিক থেকে। 2,12,000, 2,12,000, 2,12,000। আপনার কত নিয়ে নিলেন?
115।
1,15,000।
হ্যাঁ, দাম খুব রিজনেবল, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে তো, খুব রিজনেবল, আলহামদুলিল্লাহ। ভাই কত? ভাই কত? 1,70,000। কেমন দাম চাইছিল?
বলতে পারবো না।
বলতে পারবেন না, কিন্তু 1,70,000-এ কেনা হইলো। ভাই কত হইলো লাল গরু? 53, 53,000। কত হইলো ভাই গরু?
75, 75।
75, 75,000। এই যে চলে গেল, পিছনে আরেকটা আসতেছে, দেখি লাল গরু, এটা কত হইলো ভাই? কত নিল এটা?
1.15।
1,15,000। 1,15,000-এ। কেমন দাম চাইছিল ভাই?
40।
40 চাইছিল, 1,15,000-এ কেনা হইলো। কত হয়েছে ভাই এটা?
কিনছে ওই যে ভাইরা কিনছে।
এই ভাইরা কিনছে। ওরে বাপরে বাপ, এখন তো গরুর কাছে যাইতে ভয় লাগছে, যে লাভ হলে। ভাই আপনারা নিছেন?
130, 130।
1,30,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, 1,30,000। ও ভাই কত?
যায় অনেক
1,27,000 ভাই, হাসিল সহ।
1,27,000। আচ্ছা, হাসিল সহ 1,27,000, তাহলে তো ভালোই হয়েছে।
জি ভাই, জি জি,
কেমন দাম চাইছিল ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ভালোই চাইছিল,
এক এক জায়গায় মানে ব্যাপারই হলো এক এক জায়গায় মনে করেন ছাড়তেছে না, বা অনেক জায়গায় ছাড়তেছে আর কি। এখন বলা যায় না, যার নসিব যেরকম যেখানে থাকে।
যার নসিবে যেরকম হয়। ঠিক আছে ভাই, জি ধন্যবাদ। কত কত কত?
2,50,000।
2,50,000। 2,50,000 মানে কয়টা? কি কয় না কয়, পাগল হয়ে গেছে নাকি? দুইটা 2,50,000। আরে একদম ভাই পারফেক্ট দাম হইছে। কি বিক্রি হইছে নাকি? বিক্রি হয় নাই, নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। হলো ভাই 60,000, তার মানে 50-60 হাজারের গরু পাওয়া যাচ্ছে তাহলে হাট থেকে।
60, 60। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 60,000 টাকা। এই যে ভাই কত নিল?
108।
108, 1,08,000। কেমন দাম চাইছিল?
দাম কেমন চাইছিল? দাম চাইছি তো 130। 130 চাইছিল দাম।
130 টাকা, 1.8-এ কিনা, মাশাআল্লাহ। 1,08,000।
1 লক্ষ 8 ভালো হয়েছে তো তাহলে? 1 8, 1 8 ভালো হয়েছে। 2 লক্ষ, 2 লক্ষ টাকা মাশাআল্লাহ। কেমন দাম চাইছিল?
2 লক্ষ দাম চাইছিল হচ্ছে 2,20,000।
2,20,000, তা তো কমই চাইছে। কত কত?
2,20,000।
2,20,000 মাশাআল্লাহ, একবার সাজায় গুজায় নিয়ে যেতেছে 2,20,000। আপনারা নিছেন? কেমন দাম চাইছিল?
এটা পয়সা ছিল 2.5।
আড়াই চাইছিল, 2.20-এ নিলেন।
250।
250 বিক্রি হয় নাই?
না না বলেন।
250। আপনার
যে
কেমন দাম চান?
130।
130।
যে
কয় দাঁতের গরু?
দুই দাঁত।
2 দাঁত, 130। 70 দেওয়া যায় না?
না,
75?
দেন যত না, লাখের উপরে দেওয়ার লাগবো।
লাখের উপরে?
যে
লাখের উপরে যাইতে হবে। বাপরে বাপ, কোন কি এত ছোট গরু লাখের উপরে যাইতে হবে? মাশাআল্লাহ। এই যে এই পাশে দেখতেছি আমরা বিশাল বিশাল গরু, একটু দেখি দেখানো যায় কি না। এই মাশাআল্লাহ, বেশ বড় সড়ো দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা। এ কি আপনার কেমন দাম চান?
কি গরু ধরো গো বাল।
মাশাআল্লাহ, গরু তো বিশাল। কাকা কয়টা আনছেন এরকম?
6টা।
6টা। আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
হ্যাঁ, 4 লাখ।
কয় দাঁত? 4 দাঁত। কেমন দাম চেয়েছেন?
দাম চাই 3.5 লাখ।
3.5 লক্ষ। 3.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। কেমন হলে দেয়া যাবে?
বলেন।
ওই আড়াই নিচে নামা যাবো?
এত মাগনা বাবা হয়নি, গরুটা খুব পালতে হয়েছে ভালো করে, ছেলের মতন করে খাওয়াই তৈরি করতে হয়েছে।
আচ্ছা, সন্তানের মতো খাওয়া লালন পালন করে বড় করছেন।
আর খোরাকির দাম তো আছেই। ওই দেখেন জোড়া রাখা কি বেড়ালাম 4 লাখ। এই
4 লাখ বিক্রি করছেন?
ওই জোড়াটা,
কোনটা, এই দুইটা?
ওই জোড়াটা, এর জোড়াটা।
ও এর একটা?
জয় বাংলা শেখ হাসিনা নৌকা।
মাশাআল্লাহ, বলেন কি আজকে বিক্রি হচ্ছে?
ও দেখেন সে পার্টিও কিন্তু রয়েছে, টাকা বাইরে দিই টাকা আনতে গেল ইয়েতে। ও দেখেন ও এইখানে
ও যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো বিক্রি হয়ে গেছে। তাহলে এটা কি 3-এর নিচে নামা যাবো না?
কত দেবেন তাই কন দাম বলে। এই গোটা কি তোর কোন ধারে গরু
ওরে বাপ রে বাপ, এ তো
কচি বান্ধব
বলেন দেখি কেমন হলে ছাড়া চিন্তা ভাবনা।
বলেন, দাম বলেন, দাম বলেন।
হ্যাঁ,
গরু যখন বেচতে হারিয়ে বেশি নেবেন,
মানে 3-এর নিচে নামার সুযোগ আছে আপনার?
তুমি কাছাকাছি দাম হচ্ছে, মিথ্যে কথা বলি কোনো লাভ নেই। কাছাকাছি যখন আমি বেচতে শুরু করেছি এখন গরু মাথা খারাপ করে বেশি চলে যাবো। আর হ্যাঁ, গরু মার ঠাপিয়ে এক করতে ঝাড়তে ঝাড়তে চলে যাবো।
মাথা খারাপ করে বিক্রি করে দিবেন? একটানা বেশি করে চলে যেতে যেতেছে মুরব্বী। যাই হোক মোটামুটি। আচ্ছা, 4 লাখের গরুটা আমরা একটু দেখি, দেখি এটা কাট দাও।
ও দেখেন, ও দেখেন, ও দেখেন জোড়ার, ও দেখেন।